এগুলো আমার জন্য আশি টাকা পাতা।
আশি টাকা পাতা, গায়ের রেট পঞ্চাশ টাকা একটাই,
জি, গায়ের রেটের জন্য এটা আমাদের রেট একশো পঞ্চান্ন টাকা, খুচরা বিক্রি দুশো পঞ্চাশ টাকা। আমাদের রেট পঁচাশি টাকা, খুচরা বিক্রি।
মাত্র পঁচাশি।
জি, খুচরা বিক্রি দেড়শো টাকা ভাইয়া।
বাটার রেট বলতে এক রেট ষাট টাকা করে, দুই ডজন পঁয়ষট্টি টাকা।
এটা সব দোকানে এক রেট, একই রেট, ষাট টাকা করে দুই ডজন, পঁয়ষট্টি টাকা, বেশি একশো বিশ টাকা।
আর বিক্রি কত? একশো বিশ টাকা করে,
এটা বর্তমান রেট আপনার দুইটা, এক ছোটোটা হচ্ছে আপনার তিরিশ টাকা আর বড়টা আজকের রেট চল্লিশ টাকা। আপনার নব্বই টাকা। রসবেরি হয়েছে আপনার নব্বই টাকা জুয়েল, এটা আপনার আমাদের রেট একশো পঁয়ত্রিশ টাকা, খুচরা বিক্রি খুচরা বিক্রি দুশো চল্লিশ টাকা আর কি।
একশো পঁয়ত্রিশ টাকা।
এটা আমাদের রেট নব্বই টাকা, খুচরা বিক্রি আপনার দুশো টাকা।
এদিকে খাওয়া
এটার কোক বোতল বলা হয়, বুনবুন বলে, এটা আমাদের রেট একশো টাকা, খুচরা বিক্রি দুশো টাকা।
একশো পাঁচ টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা কিনে সাড়ে চারশো টাকা কিভাবে বিক্রি?
জি, খুচরা বিক্রি দুশো টাকা, পঁয়ষট্টি টাকা।
মানে এটা কি আসলে বিএসটি অনুমোদিত করা?
জি, বেস্ট মধ্যে ভাই। আপনার আমাদের রেট হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, খুচরা বিক্রি আপনার তিনশো টাকা। এটা জমলে ফেরত আছে।
ডজন
জি, ডজন। আর একটা আছে বর্তমানে একশো পঞ্চাশ টাকা ডজন, শীতালে এটা আপনার দুইশো আড়াইশো পর্যন্ত হয়ে যায়।
এখন বিক্রি কত?
এটা একশো ষাট টাকা আমাদের রেট, মার্কেট দুই, এটা তিনশো টাকা খুচরা বিক্রি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা বেগম বাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে চকলেট আইটেম রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো আমি যে শপটাতে আছি এটা হলো লক্ষ্মীপুর ট্রেডার্স, আর এখানে যিনি আছে দায়িত্বে মোহাম্মদ নোমান ভাই। নোমান ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
আসসালাম সালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা রুল
ঘাই ভালো ভাই, ঘাইমা তো অস্থির হয়ে গেছেন পুরো গরমের সময়।
ভাই? একটু ওই যে গরম পড়ে তো, আর একটা মাল মিলাইছি, এজন্য বেশি গরম লাগতেছে।
আচ্ছা, তাই নোমান ভাই আপনাদের এখানে কি কি ধরনের চকলেটগুলো চলে আসে?
আমাদের এখানে তো শীতের আইটেম আছে অনেক, এখানে প্রায় জি শীতের আইটেমগুলো অলমোস্ট চলে আসছে আমাদের।
মানে শীত শীতের আইটেমগুলো চলে আসে? আচ্ছা, তাহলে নোমান ভাই আমরা শুরু থেকে শীতের আইটেমগুলো দেখি। আচ্ছা, কি দেখাবেন শুরু থেকে?
জি, শীতের আইটেম দেখতে পারেন আপনার, এই যে শীতের আইটেমগুলো, এগুলো শীতের আইটেম আছে, ফেস কাটি আছে, রোল কাটি আছে আপনার।
শীতের আইটেম কোনটা? এটা শীতের আইটেম। আচ্ছা,
এটা আপনার প্যাকেট কিনা পড়বে বাউন্ন টাকা কিনা পড়বে।
মানে পুরো প্যাকেটটা বাহান্ন টাকা, পাঁচ প্যাকেট, মানে প্রতি প্যাকেটে বাহান্ন টাকা করে।
না, এখানে পাঁচ প্যাকেট আছে। জি, বাউন্ন টাকা আছে, এক প্যাকেটে পাঁচ পিস, ইয়া তিরিশ পিস থাকবে।
কয় টাকা পিস থাকবে? তিরিশ পিস থাকবে, বাহান্ন টাকা।
জি, বাউন্ন টাকা।
আচ্ছা,
দেন আপনার একটা কাঠি আছে, এটা আপনার পয়সা কাঠি বলে অনেকে।
এটা কি কাঠি? পয়সা কাঠি। কত করে প্যাকেট?
জি জি, এটা এটা আপনার সত্তর টাকা, তিরিশ পিস আছে।
সত্তর টাকা প্যাকেট, তিরিশ পিস।
জি, এটা এক টাকা, এক টাকার সন্দেশ।
আচ্ছা, পাশাপাশি তো এই যে এখানে কি সন্দেশ এক টাকা করে,
জি, এটা আপনার আমাদের পনেরো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, খুচরা বিক্রি তিরিশ টাকা।
পনেরো টাকা। কয়টা থাকবে?
এখানে আপনার তিরিশটা আছে।
তিরিশটা আছে না?
জি জি, এটা ভাই এটা লটারি।
আচ্ছা, পাশাপাশি কি এটা কি লটারি? ওরে ভাই, লটারি তো সব পড়ে গেল ভাই।
জি, it's okay, এটা প্যাকেট খোলা, এখানে টাকা লটারি।
প্যাকেটটা খোলা না, অনেক কিছু গিফট দেখা যায়, টাকাও আছে দেওয়া যায়।
জি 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 জি, এটা আপনার আমাদের রেট হচ্ছে আপনার একশো পাঁচ টাকা।
কত করে এটা? একশো পাঁচ টাকা। বিক্রি কত করতে পারবে?
জি, এটা বিক্রি দুশো টাকা, খুচরা বিক্রি দুশো টাকা।
দুইশো টাকা করে। আচ্ছা, পাশাপাশি এটা কি বার্মিজ স্যার?
এটা আচার, এক বার্মিজ আচার।
এটা কোনটা?
জি, এটা সেভেন আচার বাংলাদেশ, এটা এটা বত্রিশ টাকা পড়বো, আমাদের রেট বত্রিশ টাকা।
সেভেন পার প্যাকেট, মানে এই একটা প্যাকেট বত্রিশ টাকা বিক্রি, মানে আপনারা বিক্রি করবেন, আর তিনশো বিশ টাকা।
জি জি জি, পুরো বান্ডিল তিনশো বিশ টাকা।
আর তারা বিক্রি করবো কত?
জি, তারা বিক্রি করবো আপনার এক প্যাক, এখানে চব্বিশ পিস থাকে তো আপনার চব্বিশ, আটচল্লিশ টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ, আটচল্লিশ টাকা, মানে আপনার কত কিনা পড়লো তাহলে?
তাহলে বত্রিশ টাকা কিনা আটচল্লিশ টাকা খুচরা বিক্রি।
চব্বিশ টাকা, আটচল্লিশ টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই যে এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বেলুন না?
জি, পাঁচ টাকার বেলুন আছে আপনার, যে লাভ বেলুন আছে আপনার, এটা কিনা পড়বো আমাদের, এটা আমাদের রেট পাঁচচল্লিশ টাকা এক নাম্বারটা।
কত করে এগুলো? পাঁচচল্লিশ টাকা করে।
জি, এটা আমাদের রেট পাঁচচল্লিশ টাকা জুয়েল, বিশ পিস একশো টাকা খুচরা বিক্রি।
কয়টা থাকে? বিশ পিস।
এটা আছে, এগুলো সবগুলো আমাদের রেট আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
আচ্ছা, পাঁচচল্লিশ টাকা করে, আটচল্লিশ টাকা, একশো টাকা বিক্রি করতে পারবে।
জি, একশো টাকা খুচরা বিক্রি।
আচ্ছা, পাশাপাশি যে এই যে এখানে আপনার কি এগুলা মাজনি কত করে?
জি জি, এগুলো মাজনি। জি, মাজনি, এগুলো মাজনি আশি টাকা পাতা।
আশি টাকা পাতা, গায়ের রেট পঞ্চাশ টাকা একটাই।
জি, গায়ের রেট পঞ্চাশ টাকা একটাই।
আচ্ছা, এই ধরনের সবগুলোই আশি টাকা করে, যত ধরনের কি সবগুলোই আশি টাকা করে নাকি?
জি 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 জি, এগুলো সবগুলো আশি টাকা করে। আর উপরে আছে আপনার একশো চল্লিশ টাকা, দুইশো পাঁচ টাকা পর্যন্ত মাজনি রেট আছে।
আচ্ছা,
দেন আপনার এই যে হজমি আছে, পাতা হজমি আছে, বোতল হজমি আছে, কার্টন আপনার সাতশো পঞ্চাশ টাকা আছে।
কত করে পার প্যাকেট? কত করে?
পার প্যাকেট আপনার এক প্যাকেটে আপনার এক কার্টনে চব্বিশ প্যাকেট, চব্বিশটা প্যাকেট।
কয়টা থাকে একটা প্যাকেটে? পাতা, এগুলো পাতা না?
জি জি, বোতলও আছে।
বোতলও আছে এগুলা, এই যে বোতল।
জি জি, বোতল এখানে। জি
আচ্ছা,
আপনার, জি জি, এটা পঁয়ষট্টি টাকা পড়বে, এটা আপনার একত্রিশ টাকা পড়বে বক্স।
টেস্টি আম হজমি না? একত্রিশ টাকা পঁয়ষট্টি টাকা বড়গুলা।
জি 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 জি, এটা হচ্ছে আপনার chocolate, ice cream chocolate.
এগুলা কি ভাই? এগুলো তো শীতের Ice cream.
জি, এটা আমাদের রেট একশো পাঁচচল্লিশ, একশো, এটা আইসক্রিম চকলেট।
ফ্রিজ আইসক্রিম তো ফ্রিজে থাকে না? ও, আইসক্রিম চকলেট
জি, এটা শীতের জন্য, এটা আমাদের রেট একশো পঞ্চান্ন টাকা, খুচরা বিক্রি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা করে।
জি, এটা হচ্ছে আপনার পুতুল চকলেট।
পুতুল
জি, এখানে চব্বিশ পিস থাকে, আমাদের রেট একশো পঞ্চান্ন টাকা, আপনার খুচরা বিক্রি দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
জি, দেন আপনার এই আরেকটা আছে মরিচ কাঠি, এটা আমাদের রেট আপনার একশো পঞ্চান্ন টাকা, আপনার খুচরা বিক্রি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা।
জি, দেন যে এই যে এটা হচ্ছে আপনার ফানের ললি, ফানের গাছ ললি, একশো আট পিস।
আচ্ছা, পাশাপাশি এই যে এটা কি ভাই? প্রাণের ললি।
জি, ফানের গাছ ললি, এটা তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা, কত করে এটা? তিনশো পঁচিশ টাকা, অনেক বড় না?
জি, একশো, জি জি, একশো আট পিস।
একশো আট পিস। বিক্রি কত হবে?
জি, আপনার বিক্রি পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা। এই যে পাশাপাশি এটা কি বুনবুনি?
জি জি, এটা বুনবুনি।
আচ্ছা,
জি, এটা আপনার আশি পিসের, আমাদের রেট আপনার তিনশো দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। এই যে এখানে কি এটা ভাই?
জি, এটা হচ্ছে মোয়া, চিরা মোয়া, এটা আমাদের রেট পঁচাশি টাকা, খুচরা বিক্রি।
মোয়া। কত করে এটা? মাত্র পঁচাশি, দেড়শো টাকা করে।
জি, খুচরা বিক্রি দেড়শো টাকা ভাইয়া, তিরিশ পিস থাকে। জি জি, এখানে এটা হচ্ছে আপনার কলম কাঠি,
আচ্ছা, তারপরে এই যে এখানে আরো আছে দেখা যায়, এটা কি কলম কাঠি বলতে?
কলম কাঠি, এটা মানে কলম মতো লম্বা আর কি, জন্য কলম কাঠি বলা হয়, চকলেট।
আচ্ছা, মজাদার না?
জি জি, এটা আমাদের রেট একশো টাকা, দুশো টাকা।
বিক্রি কত? দুইশো টাকা করে। পরে নেন নেন, সমস্যা কি?
দেন আপনার এটা মাছ স্যার। জি ভাই, এটা বাটার, এটা বাটার রেট ভাই ষাট টাকা, এটা সব দোকানে এক রেট, একই রেট, ষাট টাকা করে বিক্রি, এটা একশো বিশ টাকা।
এটা মাছ বাটার রেট বলতে এক রেট ষাট টাকা করে। বিক্রি কত? একশো বিশ টাকা।
জি, এটা তেঁতুল, তেঁতুল আছে, বড় আছে, আম আছে, এগুলো চাটনি পাঁচ টাকা চাটনি।
এগুলা কি চাটনি?
জি, পঁয়ষট্টি টাকা আপনার দুই ডজন, পঁয়ষট্টি টাকা, বিশ একশো বিশ টাকা।
দুই ডজন পঁয়ষট্টি টাকা। আর বিক্রি কত? একশো বিশ টাকা।
জি, এটা আছে ঋতু আচার আছে।
এই যে এখানে দেখা যাচ্ছে। আচ্ছা,
জি, ঋতু আচার আছে, এটা সত্তর টাকা, মূল্য।
সত্তর টাকা করে।
জি, সত্তর টাকা এটা।
ঋতু আচার, এটা ভালো কিন্তু আচারটা।
জি জি, এটা অনেক ভালো, এটা ঘ্রাণ আছে।
আচ্ছা, ক্লে মাটি মাটি।
এটা কেলে মাটি ভাইয়া, এটা কেলে মাটি, চাইনা মাটি বলা আর কি এটা।
আচ্ছা, এটা দিয়ে বাচ্চারা ওই যে খেলে।
বাচ্চারা খেলে, পুতুল বানায়, অনেক অনেক কিছু বানায়।
আচ্ছা, এটা কত করে?
এটা বর্তমান রেট আপনার দুইটা, এক ছোটোটা হচ্ছে আপনার তিরিশ টাকা আর বড়টা আজকে রেট চল্লিশ টাকা, আর এর চেয়ে বড় যেটা ওটা আজকে রেট আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, আমরা এই যে শীতের আইটেম এইগুলো কি?
জি জি, এটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে কদমা, আর এটা হচ্ছে রসবেরি।
আচ্ছা, কত করে এগুলো প্রাইস?
কদমা হচ্ছে আপনার নব্বই টাকা, রসবেরি হচ্ছে আপনার নব্বই টাকা জুয়েল, এটাও নব্বই টাকা, এটা আছে আপনার এটাও নব্বই টাকা।
বিক্রি কত এগুলা? নব্বই টাকা, দুইশো টাকা করে বিক্রি না?
এগুলো সব দুশো টাকা করে বিক্রি। জি, আর তেঁতুল, এটা তেঁতুল পাত, এটা আপনার আমাদের একশো পঁয়ত্রিশ টাকা, খুচরা বিক্রি, খুচরা বিক্রি দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা কি আনতে তেল? আচ্ছা, কত করে? একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ,
জি, দেন এটা হচ্ছে আপনার ডিজনি ললি, এটা কয়েক কালার আছে আপনার, পুতুল আছে, তরমুজ আছে, পুতুল আছে, তরমুজ আছে, গোলাপ ফুল আছে, এটা তিন চারটা কোয়ালিটির আছে।
আচ্ছা,
এটা আমাদের দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে।
জি, এখানে একুশ পিস থাকে, এক পিস বিশ টাকা করে খুচরা বিক্রি।
আচ্ছা, পাশাপাশি এই যে এখানে আছে এগুলো কি?
জি, এটা হচ্ছে কলস ভাইয়া, এটা আমাদের জি কলস, বদনা, বিভিন্ন খেলনা আর কি।
কলস।
এটা আমাদের রেট নব্বই টাকা, খুচরা বিক্রি আপনার দুশো টাকা।
এদিকে খাওয়া যাবে তো কিছু ভিতরে?
হ্যাঁ, ভিতরে বুনবুন আছে, খাওয়ার বুনবুন।
আচ্ছা আচ্ছা, না বদনাক বলতেছেন তো এই জন্য আর কি।
না জি, এটা হচ্ছে সন্দেশ তাজবুন, এটা একশো টাকা, খুচরা বিক্রি দুশো টাকা।
তারপরে এটা কি সন্দেশ? কত করে এটা? একশো টাকা করে বিক্রি, দুইশো টাকা। পরে এটা কি?
জি, এটা আছে বুনবুন আছে আপনার, এটার খুব বোতল বলা হয়, বুনবুন বলে, এটা আমাদের এটা একশো টাকা, খুচরা বিক্রি দুশো টাকা। এটা আছে আপনার হ্যাঁ সাদা, এটা আপনার ওই যে শক্ত নাড়ুগুলো আর কি, এটা আমাদের এটা একশো পাঁচ টাকা, খুচরা বিক্রি দুশো টাকা।
আচ্ছা, পরে সাদা একদম সন্দেশ। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে তিলা, তিলের নাড়ু,
আচ্ছা, কত করে এটা?
এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, দুশো টাকা করে।
জি, খুচরা বিক্রি দুশো টাকা। জি, এটা আছে নবাব নাড়ু, বা নাড়ুটা অনেক গ্যারান্টি ফুল, অনেক ভালো নাড়ু।
আচ্ছা, এটা ভালো না?
জি, এটা আছে আমাদের এটা একশো টাকা।
আচ্ছা
এগুলো শীতালে রেট বাড়তে পারে, এখন আপাতত এখন শীত আসে না, তাই জন্য রেট একটু কমে আসছে, কথা বলছেন?
আচ্ছা, বুঝতে পারছি। এই যে পাশাপাশি যে এখানে অসংখ্য পরিমাণে ই নাড়ুর অভাব নেই না?
জি, অসংখ্য। জি জি, এটা রস রসবেরি।
এই যে এটা কি? ওই এটা দেখাইছেন তো।
জি, একটা আছে আপনার ফাঁকা বুনবুন, আপনার এটা আমাদের রেট আপনার নব্বই টাকা, খুচরো বিক্রি দুশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার রোল কাঠি, এটা আমাদের রেট আছে আপনার পঁচানব্বই টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, মানে ইয়ে ডিফেন্স হলে, বয়ম ডিফেন্স হলে আর কি, আর কি বিক্রি দুশো টাকা আছে।
আপ ডাউন করে আর কি। আচ্ছা, বিক্রি কত? দুশো টাকা।
এটা হচ্ছে আপনার যে ফাঁকি মাছ মোরগ, আমাদের রেট একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, দুশো টাকা।
একশো পাঁচ টাকা বিক্রি কত? দুশো টাকা বিক্রি।
জি, এটারে বলা হয় কদমা বলে, কারো ইয়ে বলে আর কি, এটা আপনাদের রেট নব্বই টাকা।
আবার এই যে এখানে কি, এটা কি বলে? কত করে এটা? নব্বই টাকা বিক্রি, দুশো
দেন জি, একটা আছে ছাতা, এটা বর্তমানে রেট একশো বাউন্ন টাকা, তিনশো টাকা।
বিক্রি কত? তিনশো টাকা। এই যে ভাই ইনোটা, এই ইনোটা নিয়ে ভাই অনেকে গবেষণা করে, আসলে ভাই ইনোটা কি মানে মাত্র পঁয়ষট্টি টাকা কিনে সাড়ে চারশো টাকা কিভাবে বিক্রি, মানে এটা কি আসলে বিএসটি অনুমোদিত করা?
জি, পঁয়ষট্টি টাকা। জি, বেস্ট অনুমতি ভাই, এটা অ্যাবসলিউটলি।
এত দাম কম কেন আর এত বেশি বিক্রি কেন? এটা
কম কেন ভাই, আসলে এটা প্রশ্নটা আমি নিজেও জেনে জানি না যে এটা আসলে মাত্র গায়ের রেট দেওয়া আছে বেস্ট অনুমতি।
আপনি নিজেও জানতেছেন না আসলে, আমিও, কারণ পঁয়ষট্টি টাকা মাত্র কিনে সাড়ে চারশো টাকা কিন্তু গায়ের রেট দেওয়া, এবং কি বলতেছেন বিএসটি অনুমোদিত করা ভালো।
জি, এবং কার্যকর।
আচ্ছা, কার্যকরী
এই যে এই যে একটা আছে আপনার ফিটার, আপনার এটা আমাদের রেট নব্বই টাকা, খুচরো বিক্রি আপনার দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা করে, মানে প্রচুর পরিমাণে আইটেম আর আইটেম ভাই শেষ নেই।
জি, দেন আপনার এখানে যে এখানে মোটর মোটর বাইক আছে আমাদের, এটা একশো পাঁচচল্লিশ টাকা বর্তমানে, বিক্রি হয়েছে আপনার তিনশো টাকা।
বিক্রি কত?
দেন আপনার সাইকেল আছে, জি এই যে সাইকেলটা আর কি, এই যে সাইকেলটা আছে যেটা বুনবুন আছে ভিতরে, আপনার আমাদের রেট হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, খুচরা বিক্রি আপনার তিনশো টাকা।
সাইকেল, আচ্ছা তিনশো টাকা। এই যে প্যাঁচ কাঠি আছে না, এই যে প্যাঁচ কাঠি, এই যে যে রোল কাঠি না, এগুলো কত করে জানি বললেন?
জি জি প্যাঁচ কাটে, এই যে রোল কাটে, এই প্যাঁচ কাটে রেট এটা, জি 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 এটা রোল কাটে, এটা নব্বই টাকা, দুশো টাকা।
বিক্রি দুইশো টাকা। মানে ভাই আপনার এখানে তো প্রচুর আইটেম দেখা যায়। তারপর আমাদের এই যে মিল, ডেয়ারি মিল্ক আছে,
জি জি এই যে এই যে বিশ টাকার ডেয়ারি মিল্ক আছে, দশ টাকার আছে, পাঁচ টাকার আছে।
কত করে কিনা, কত পার পিস, মানে বক্স আর কি।
এটা কিনা তেরোশো পঞ্চাশ টাকা কার্টন পড়বে এটা পার পিস আপনার ছাপ্পান্ন টাকা পঁচিশ পয়সা। জি, আর বিশ টাকাটা পড়বে, দশ টাকাটা পড়বে আপনার সাতানব্বই টাকা সামথিং, বিশ টাকাটা একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা,
দেন আপনার কলম আছে দুইশো ষাট টাকা, রাকিব কলম।
রাকিব ভালোটা,
জি, দেন আপনার এদিকে দেখেন সুপারগুলো, সুপারগুলো।
সুপারগুলো ভাই, সুপারগুলো মানে সুন্দরবন মার্কেটের সুপারগুলো দিয়ে ভাই এক নম্বরে আছে, যে তিন টাকা করে চার টাকা করে বিক্রি করে।
জি
আপনারা কত করে বিক্রি করেন?
ভাই, আমাদের এটা আপনার একশো টাকা বারো পিস, এটা ভালোটা একবারে একজন, এগুলো এগুলো জমলে ফেরত আছে।
আচ্ছা একদম ভালোটা।
দেন এই একটা আছে ষাট টাকা, এটাও জমলে ফেরত আছে।
আচ্ছা, আর এটা ডর্জন।
জি ডজন। আর একটা আছে পাঁচচল্লিশ টাকা, ওটা তিন টাকা সামথিং সামথিং পড়ে।
এই যেখানে ব্রাশ আছে দেখা যাচ্ছে
জি, ব্রাশ সেন্সিটিভ ব্রাশ, এটা আমাদের এটা একশো বারো টাকা।
একশো বারো টাকা করে।
জি,
এই যে সেন্সিটিভের পাশাপাশি তো এখানে বড় বড় ব্রাশগুলো আছে, প্রচুর ব্রাশ না?
এখানে জি জি অনেক চাইনা আইটেম, বিভিন্ন ধরনের ব্রাশ আছে।
এগুলো কত করে ব্রাশগুলো?
এগুলো স্মেল আছে একশো পঁচানব্বই টাকা, এটা আছে একশো নব্বই টাকা, বিভিন্ন ধরনের ব্রাশ আছে ভাইয়া এগুলো।
ব্রাশ আছে না?
জি, জিজ্ঞেস করলে বলবো না।
আচ্ছা,
এই যে জেলিগুলো আছে আপনার, আমাদের এটা একশো আশি টাকা খুচরা বিক্রি।
জেলি, এটা কি খাওয়া যায়?
জি, যেটা জেলি, এটা লাভ জেলি।
লাভ জেলি কত করে এটা?
জি, লাভ জেলি, এটা খাওয়া যায়। এটা আমাদের রেট আপনার একশো আশি টাকা, তিনশো ষাট টাকা খুচরা বিক্রি।
একশো আশি টাকা কিনে।
জি, দেন আপনার এটা ফাঁকা বুন, ফাঁকা বুনবেন, দশ টাকা ফাঁকা বুনবেন, এটা আমাদের রেট একশো আপনার দশ টাকা, খুচরা বিক্রি আপনার তিনশো টাকা।
আচ্ছা, এই যে পাখা তিনশো টাকা। এই যে প্যাঁচ কাটি আছে, এগুলো কি বলে?
জি, প্যাঁচ করে দশ টাকাটা ভাই, এটা দাম এটা।
দামিটা
জি, এটা পঁচানব্বই টাকা, আপনার তিনশো টাকা খুচরা বিক্রি।
বিক্রি।
জি, বল আছে একশো পঞ্চাশ টাকা ডজন, শীতালে এটার দাম বেড়ে যাবে, বর্তমানে একশো পঞ্চাশ টাকা ডজন, শীতালে এটা আপনার দুইশো আড়াইশো পর্যন্ত হয়ে যায়।
আচ্ছা, এই যে এখানে বল আছে দেখা যাচ্ছে একশো পঞ্চাশ টাকা ডর্জন। এখনই নেওয়া মুখ্য সময় আর কি।
জি জি,
আচ্ছা, এই যে আপনার পিছনে দেখা যাচ্ছে ভাই আসলে প্রচুর পরিমাণে, এটা কি জিলেট?
যে যে এটা জিলেটি ঘাট রেজার, জিলেট জিলেট রেজার, এটা আমাদের এটা একশো নব্বই টাকা আছে, দুইশো টাকা আছে, এটা বিভিন্ন রেট আছে।
কত করে এটা? আচ্ছা,
দেন এখানে আপনার দুই টাকার কফি আছে, দুই টাকার ফালস আছে, লাভ ক্যান্ডি আছে, তেঁতুল আছে, এটা চার কফি চকলেট, এটা চারটে কোয়ালিটির আছে।
কফি বলতে চকলেট। আচ্ছা আচ্ছা,
দেন আপনার এই যে আচার আছে, আপনার সাফা আচার টেস্টি, এটা একশো ষাট টাকা আমাদের রেট, মার্কেট দুই, এটা তিনশো টাকা খুচরা বিক্রি।
বিক্রি কত? তিনশো টাকা। আচ্ছা,
জি, দেন আবার দুইটা পাঁচ টাকা চকো চকো আছে, দুই টাকার পাঁচটা চকো চকো আছে আপনার, এটা আমাদের রেট দুশো পঁচিশ টাকা, খুচরা বিক্রি পাঁচশো টাকা।
বিক্রি কত? আচ্ছা,
দেন কোন আছে, এটা আমাদের রেট পঁচানব্বই টাকা, খুচরা বিক্রি আপনার দুশো চল্লিশ টাকা।
এই যে এখানে প্রচুর।
দেন এই যে প্রমিল লিচু আছে, এটা আমাদের রেট আপনার যে একশো পনেরো টাকা, খুচরা বিক্রি দুশো টাকা, এটা বিএসটোনের মধ্যে।
আচ্ছা, বিক্রি কত? আচ্ছা
দেন এই যে দুই টাকা চকো চকো, আমাদের রেট পঁচানব্বই টাকা, খুচরা বিক্রি দুশো টাকা। এটা আছে আপনার বাদামবার বলা হয়, আটচল্লিশ পিস, আমাদের রেট একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা
আর মাঝে মধ্যে আরও রেট কম হচ্ছে, গরমকালে রেট কম, শীতকালে রেট বাড়ে যায়।
আচ্ছা, গরম করে
জি, দেন আপনার এই যে মাছগুলো দেখা যায়, এটা হচ্ছে কিডি কাপ।
কিরি কাপ,
জি, এটা আমাদের রেট একশো পাঁচ টাকা, খুচরা বিক্রি দুশো পঞ্চাশ টাকা।
এই যে এখানে আছে।
জি, যে এখানে আছে যেমন এই যে কোন আছে, এই ছাতা আছে, এটা আমাদের রেট পঁচাত্তর টাকা, এখানে তিরিশ পিস থাকে, দেড়শো টাকা খুচরা বিক্রি।
আচ্ছা, বিক্রি কত? দেড়শো টাকা করে বিক্রি। এই যে এখানে প্রচুর পরিমাণে
জি, দেন এই যে প্রেমের ললি, প্রেমের ললি আছে, এটা দুশো পঁচাত্তর টাকা আমাদের রেট, পাঁচশো টাকা।
বিক্রি কত? পাঁচশো টাকা।
জি
পাশাপাশি এখানে ঋতুর আচার রয়েছে, ললিপপ রয়েছে, এখানে কলম রয়েছে, এখানে ব্রাশ রয়েছে। এই যে পাশাপাশি এখানে তো আপনার কি বলে কস্টিপ প্রচুর পরিমাণে।
জি, কস্টিপ, জি বলের সাথে কস্টিপগুলো রয়েছে। যে কস্টিপ এখানে আপনার একশো তিরিশ টাকা থেকে একশো আশি টাকা, একশো সত্তর টাকা পর্যন্ত আছে।
এগুলো কত করে ডর্জন? ভালোটা এটা,
এটা সে ভালো আছে, এটা সে ভালো আছে।
এটা হচ্ছে ভালো আছে। আচ্ছা, এই যে এখানে ব্রাশগুলো দেখা যাচ্ছে, কত করে এগুলো?
জি ব্রাশ আছে, এটা জার ব্রাশ, এটা আমাদের একশো পাঁচ টাকা, এটা একশো পাঁচ টাকা জুয়েল। এটা বাচ্চাদের প্রিন্সেস পুতুল যেটা, এটা আর কি।
আচ্ছা, একশো পাঁচ টাকা করে।
জি, আর এটা ম্যাটাডোর জার ব্রাশটা। আর এখানে আছে বক্স, রিভোল্টা বক্স, এটা আমাদের পঁচানব্বই টাকা।
আচ্ছা, আর এটা পঁচানব্বই। এই যে পাশাপাশি, আচ্ছা, এখানে তাসও আছে না?
এটা আছে আশি, এটা আছে আমাদের এটা আশি টাকা। জি টাঁচ আছে, টাঁচ এটা দুশো ষাট টাকা আছে, দুশো আশি টাকা আছে, তিনশো টাকা আছে।
কত করে এগুলো? আর যে পাশাপাশি এই যে কটন বার রয়েছে না, কটন বারগুলো কত?
জি কটন পাড় আমাদের তেতাল্লিশ টাকা, চল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ষাট টাকা পর্যন্ত আছে।
ভালোটা।
জি
আচ্ছা, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে চকলেট আইটেম রয়েছে না? আসলে মানে আপনাদের এখানে আসলে দেখালে আমি আরও দেখাতে পারবো।
জি জি
আসলে স্পেসটা কিন্তু এত ছোট হয়ে গেছে যে আসলে বিএসরা দেখতেছেন যে প্রচুর পরিমাণে কিন্তু আইটেম আর আইটেম রয়েছে।
দেখাতে পারে ছোট।
আসলে দেখালে দেখানো শেষ হচ্ছে না, মানে জায়গা স্বল্পতার কারণে দেখেন আমরা কত চিপার ভিতরে গিয়ে ঢুকে আপনাদের জন্য ভিডিও করলাম।
এই যে যে আর একটা আইটেম আছে আপনার যে শন পারফেক্ট, এটা শীতে প্রচুর চলে।
আচ্ছা, কত করে এটা?
এটা আমাদের এটা একশো টাকা বর্তমানে, একশো টাকা, দুইশো পঁচাত্তর টাকা।
একশো টাকা। বিক্রি কত? দুশো পঁচাত্তর টাকা।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই এত আইটেম যে দেখালেন, মানে এই আইটেমগুলো যে প্রাইসগুলো বললেন, এই প্রাইসগুলো আসলে কি এই প্রাইসই পাবে নাকি?
জি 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 ম্যাক্সিমাম ক্ষেত্রে মিনিমাম ছয় মাসের রেট পাবে, মিনিমাম ছয় মাসের রেট পাবে, হয়তো রেট আপ ডাউন হতে পারে।
কতদিন?
যেমন আপনার একটা জিনিস বলি, এটা আগে আটশো পঞ্চাশ টাকা ছিল, এখন সাতশো পঞ্চাশ টাকা, অলমোস্ট একশো টাকা রেট কমে গেছে, কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কমে গেছে, মানে বাড়ার সম্ভাবনা খুব কম,
যে কম। এই যে কেলেটা কিছুদিন আগে আপনার ঈদ ঈদের পর পর এটা সত্তর টাকা ছিল, ষাট টাকা ছিল, এখন এটা পঁয়ত্রিশ, এটা তিরিশ টাকা, আর একটা আছে আটচল্লিশ টাকা, আর একটা আছে আশি টাকা।
আশি টাকা।
পর্যায়ক্রমে রেট কমতেছে, আবার মাঝে মধ্যে রেট বাইরে যায়।
আচ্ছা
দুই দিন আগে এটা রেট কম ছিল, কিন্তু রেট বাড়ছে আজকে।
আচ্ছা, আর বাড়লে তো তেমন একটা বেশি একটা বাড়ে না, দুই চার পাঁচ টাকা দশ টাকা নাকি?
বাড়ে না, যে না, অল্প সামথিং পাঁচ টাকা দশ টাকা বাড়ে, আবার রেট কমও মাঝের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে কন্ডিশনের ব্যবস্থা আছে?
ভাই আমাদের কোনো কন্ডিশনের ব্যবস্থা নাই ভাই। আমাদের এখানে আপনি মাল পছন্দ করবেন, লিখবেন, লেখা তারপর আপনি আমার বিল পে করবেন, বিকাশ বা বিকাশ আছে, নগদ আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি আমার বিল পেমেন্ট করবেন, বিল পেমেন্ট করার পর আমি মালটা ট্রান্সপোর্টে পাঠাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আসলে এখানে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে চকলেটের পাশাপাশি কিন্তু এখানে সব ধরনের, মানে একটি মুদি দোকানে যা কিছু লাগে মনোহরি পণ্য আইটেম, সম্পূর্ণ আইটেমগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
জি
এবং কি এ টু জেড কালেকশনগুলো রয়েছে, এবং কি আপনারা চাইলে কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু বুঝে শুনে মাল নিতে পারেন। যে চৌষট্টি জেলায় কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আসলে আরও প্রোডাক্ট ছিল, আসলে দেখানো সম্ভব হয় না। যারা আসলে নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর শীতে তো তেল ভাই, সরিষা তেলগুলো কত করে ভাই?
ওই যে গরম সরিষার তেল ভাই, সরিষার তেল ভাই, সরিষার তেল আসলে কাহিনী এখানে তিনটা কোম্পানি আছে, চলন্ত আছে, বসুধা আছে, তারপর আপনি বিরিয়ানি আছে, এক একটা এক এক রেটের।
এই তেল নিয়ে আর কত কাহিনী ভাই, তেল
কথা বলছেন আপনার আশি পঁয়ষট্টি এম এল আপনার নয় টাকা, নয় টাকা সাত পয়সা থেকে শুরু, এগারো টাকা পর্যন্ত পড়ে পঁয়ষট্টিটা।
প্রাইস কিরকম এক একটাই সরিষা তেলগুলো? আচ্ছা, তো অবশ্যই যারা আসলে এই ধরনের পণ্যগুলো নিয়ে ব্যবহার করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, বিজনেস করতে চাচ্ছেন, যারা আসলে, কারণ মাত্র কত টাকা থেকে শুরু করা যাবে পুঁজিটা?
আবার
পাঁচ হাজার দশ হাজার টাকা, সেক্ষেত্রে কত টাকা প্রফিট করতে পারে?
ভাই আপনার পাঁচ হাজার থেকে স্টার্ট করতে পারেন। জি
পাঁচ হাজার টাকা যাবে,
আপনি মিনিমাম তিরিশ পার্সেন্ট একশো টাকায় তিরিশ পয়সা লাভ করতে, হ্যাঁ তিরিশ টাকা লাভ করতে পারবে।
মানে একশো টাকা তিরিশ পার্সেন্ট, মানে তিরিশ টাকা লাভ করতে পারে। সে পাইকারি নাকি খুচরা?
যে পাইকারি বিক্রি করে ভাই, খুচরা না, খুচরা করে তো অর্ধেক অর্ধেক লাভ।
পাইকারি। হাতে কি ভাই এটা? এটা কি ভাই?
যে ভাই এটা হচ্ছে আপনার ইয়া ওই যে আটা গামটা যেটা কার্ডের মধ্যে লাগা হয়, বই খাতাতে লাগানো হয়, এটা আটাটা, এটা প্রয়োজনীয় জিনিস, এটা ভালো চলে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্রয়োজনীয় জিনিস।
এটা পঁচাত্তর পঁচাত্তর টাকা আমাদের দশ পিস।
দশ পিস পঁচাত্তর টাকা।
জি জি আর এটা খুচরা বিক্রি হয়েছে আপনার দুশো টাকা খুচরা বিক্রি।
দুশো টাকা করে বিক্রি।
জি
আচ্ছা ঠিক আছে, আর কথা বলবো না, আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি। নেক্সট ভিডিও দেখাবে।
ওকে ভাই,
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।